ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, ষোলোই কার্তিক শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করবে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, তারপরে মীন রাশিতে গমন করে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পাঁচটা তিন মিনিট পর্যন্ত বিকালবেলা চলতে থাকবে, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আমরা জানবো এই ভিডিও থেকে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আজকের দিনে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে, বারবেলা, কালবেলা, কালরাত্রি এবং রাহুকালের মতো বাজে সময়গুলো কখন থাকছে, এবং অবশ্যই আমরা জানবো আজকের দিনে আমাদের শুভ সময় অশুভ সময় সম্পর্কে জানতে পারবো আমরা অবশ্যই অবশ্যই করে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাই। আজকের দিনটায় সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা একচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত হয় পাঁচটা আটান্ন মিনিট বিকেলবেলা। জোয়ার থাকছে সকালবেলা ভোরবেলা আর কি চারটে তিপ্পান্ন মিনিটে এবং বিকালবেলা পাঁচটা বাইশ মিনিটে। ভাটা থাকবে এগারোটা আট মিনিটে সকালবেলা এবং রাত্রিবেলা এগারোটা সাতা সাঁইত্রিশ মিনিটে। আজকের দিনে শুভ দিক হতে যাচ্ছে উত্তর দক্ষিণ পূর্ব দিক এবং পূর্ব দিকে, আর দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা অশুভ, উত্তর পশ্চিমের দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে বার হচ্ছে আপনাদের রবিবার, সেই কিন্তু উচ্চাকাঙ্ক্ষা থাকে, আত্মবিশ্বাস বাড়ে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়ে, কর্তৃত্ব অনুযায়ী নিজের কাজগুলো সঠিকভাবে করার জন্য এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত হয়। শুভ কাজের ক্ষেত্রে সরকারি কাজে অগ্রসর হতে পারেন, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন। পিতার সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি করার চেষ্টা করুন, আত্ম উন্নতির যোগ থাকবে। অহংবোধকে নিয়ন্ত্রণ করবেন, অতিরিক্ত গরম এবং অতিরিক্ত মাথা গরম করতে যাবেন না। হৃদয় সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা থাকলে একটু সতর্ক থাক সতর্কতা অবলম্বন করতে হবে। হৃদয় মানে হার্টের যদি প্রবলেম থাকে আপনার। একাদশী থাকছে আজকের দিনে সাতটা একত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত, তাই উপবাস করার দরকার থাকলে অবশ্যই করবেন। শুদ্ধতা বজায় রাখার চেষ্টা করুন, বিষ্ণু দেবকে স্মরণ করবেন, বিষ্ণু সহস্রনাম জপ করলে ভালো ফল পাবেন। ভক্তি শ্রদ্ধা বয়স্কদের উপরে রাখার চেষ্টা করবেন, ভালো হবে। এরপরে দ্বাদশী তিথি শুরু হয়ে যাবে, এটা ভোরবেলা পাঁচটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে দান ধ্যানের ক্ষেত্রে ভালো, তীর্থযাত্রার ক্ষেত্রে শুভ, গুরুজনদের সেবার ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। মানসিক শান্তির জন্য আপনাদের যোগা প্রাণায়াম এগুলো করতে হবে, অবশ্যই করবেন।
ব্যাঘাত যোগ থাকছে এগারোটা এগারো মিনিট পর্যন্ত সময়, তাই বিভ্রান্তির শিকার হতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে সতর্কতার দরকার, অপ্রয়োজনীয় সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। হর্ষণ যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে আনন্দ উৎসবের মধ্যে আপনারা থাকবেন, সাফল্য পাবেন, মানসিক শান্তি বা উৎকর্ষতা আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। সন্ধ্যার পর কোনো শুভ কাজ করলে বাধা কম হবে। বৃষ্টিকরণ থাকছে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেই সময়ের মধ্যে ঝগড়াঝাটি কারোর সঙ্গে করতে যাবেন না, বিভেদের বাতাবরণ তৈরি হতে পারে, মামলা মকদ্দমা এড়িয়ে চলুন। ববকরণের পরে শুরু হয়ে যাবে মাঝারি ধরনের শুভ, দৈনিক কাজের ক্ষেত্রে কিছুটা উপযোগী। বালবকরণ ছটা চব্বিশ মিনিট বিকালবেলার পর থেকে ভোরবেলা পাঁচটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। এটা কিন্তু ভালো, নতুন কাজ শুরু করতে পারেন, যাত্রা করতে পারেন, চুক্তি করতে পারেন, ভালো। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পাঁচটা তিন মিনিট বিকালবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তাই গুরুগম্ভীর রিসার্চ করার রিসার্চের ক্ষেত্রে অত্যন্ত ভালো। গুরুগম্ভীর বিষয় নিয়ে কোনো কাজকর্ম করছেন সেক্ষেত্রে ভালো। আধ্যাত্মিক উন্নয়নের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রহস্যময়তা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন, স্থিতিশীলতা থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যখন চন্দ্র গমন করতে থাকবে পাঁচটা তিন মিনিটের মধ্যে, তিন মিনিটের পর থেকে গৃহস্থলী কাজের ক্ষেত্রে ভালো হবে, ধৈর্য সহকারে এগোলে ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু খুব একটা ভালো কাজ করবে না, মানসিক দ্বন্দ্ব তৈরি করতে পারে, রাহু শনির প্রভাবও থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র এবং বৃহস্পতির প্রভাব থাকে, তাই গৃহস্থ জীবনের ক্ষেত্রে ভালো সমন্বয় বাড়বে। সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা পর্যন্ত সময়, এই সময়কালের মধ্যে উপবাস, ধ্যান, জপ এগুলো করবেন, ভালো হবে। সাতটা একত্রিশ মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট বিকালবেলা পর্যন্ত সময় দৈনন্দিন কাজগুলো করবেন। যোগাযোগের মাধ্যমে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিকালবেলা ছটা চব্বিশ মিনিট থেকে রাত্রিবেলা এগারোটা এগারো মিনিট পর্যন্ত সময় যাত্রা করতে পারেন, নতুন কোনো কাজ শুরু করতে পারেন। এগারোটা এগারো মিনিট রাত্রিবেলার পর থেকে হর্ষণ যোগ শুরু হয়ে যাবে, আনন্দদায়ক জায়গা তৈরি হবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, কামকলার ক্ষেত্রে ভালো, সন্তান সুখের ক্ষেত্রে অত্যন্ত ভালো। সন্তান এই সময় ভূমিষ্ঠ হলে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই বন্ধু। আর চ্যানেলটি সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুভ মুহূর্ত সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত, শুভ অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে দশটা সাতান্ন মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে নটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে একটা তেরো মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। ত্রিপুষ্কর যোগ অত্যন্ত শুভ যোগ সাতটা একত্রিশ মিনিট সকালবেলা থেকে বিকালবেলা পাঁচটা তিন মিনিট পর্যন্ত থাকছে। sarvartha siddhi yoga থাকছে পাঁচটা তিন মিনিট থেকে বিকালবেলা পাঁচটা ভোরবেলা পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। ত্রিপুষ্কর যোগ শেষ হয়ে যাওয়ার পরে পরে sarvartha siddhi yoga থাকছে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রিপুষ্কর যোগ এবং sarvartha siddhi yoga যদি থাকে সেই দিনটা খুব ভালো হয়ে থাকে। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে, শুভ কাজ করলে তার দ্বিগুণ তিনগুণ ত্রিপুষ্করে তিনগুণ যোগ বৃদ্ধির যোগ দেখা যায়। আর sarvartha siddhi যোগেতে তো যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অমৃত যোগ থাকছে আজকের দিনটায় আপনাদের ছটা সাতাশ মিনিট থেকে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, বারো এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট দুপুরবেলা, সাতটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা তেরো মিনিট রাত্রিবেলা, এগারোটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে একটা সাতাশ মিনিট রাত্রিবেলা মাঝরাত্রি। মহেন্দ্র যোগ আপনারা দুটো পাচ্ছেন, সেটা হচ্ছে তিনটে আঠাশ মিনিট বিকালবেলা থেকে চারটে তেরো মিনিট বিকালবেলা, এবং মাঝরাত্রি দুটো আঠেরো মিনিট থেকে ভোর রাত্রি পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে তিনটে চৌত্রিশ মিনিট থেকে ছটা আটান্ন মিনিট পর্যন্ত। যমগণ্ড থাকছে, দেখুন রাহুকাল, যমগণ্ড, দুর্মুহূর্ত, বারবেলা, কালবেলা, কালরাত্রি, এই সময় থেকে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। যমগণ্ডেতে কি হয়, কোনো ডিট সাইন করতে নেই এবং র্যাশ ড্রাইভিং করতে নেই, সমস্যা তৈরি হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় বাজে এবং রাস্তাঘাটে চলাফেরা করা, সিঁড়িতে ওঠানামা করা, এগুলো একটু দেখে চলতে হবে। আর ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে দুর্মুহূর্ত থাকছে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে নটা পঁয়ত্রিশ পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, বা কালবেলা থাকছে এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই বারবেলার পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে। কাল রাত্রি মাঝরাত্রিতে থাকছে বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে যদি শুভ সময় ওভারল্যাপ পড়ে যায়, সেই সময়গুলো বাদ দিয়ে শুভ সময়গুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। কারণ sarvartha siddhi yoga এবং ত্রিপুষ্কর যোগ একসঙ্গে আজকের দিনে পাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ভালো কাজ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতেই যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে হবে সময় মতো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।